ফিনল্যান্ড উত্তর ইউরোপের দেশ। বাল্টিক সাগরের পাশের এই দেশটির সঙ্গে সীমান্ত রয়েছে সুইডেন, ডেনমার্ক আর রাশিয়ার। এই দেশটি দুই হাজার আঠারো সাল থেকে বিশ্বের সবচেয়ে সুখী দেশ নির্বাচিত হয়ে আসছে। কিন্তু কেন? কি সেই রহস্য যা ফিনল্যান্ডকে টানা সাতবার সুখী দেশের তালিকার শীর্ষে রেখেছে? বিশ্বের সুখ সূচকটি তৈরি করা হয় ব্যক্তির জীবনযাত্রার সন্তুষ্টির ওপর নিজস্ব মূল্যায়ন, মাথাপিছু আয়, সামাজিক সহযোগিতা, সুস্থ জীবনযাপনের প্রত্যাশা, স্বাধীনতা, উদারতা ও দুর্নীতির ওপর ভিত্তি করে। এই মানদণ্ডগুলোই ফিনল্যান্ডকে এগিয়ে দিচ্ছে। ফিনিশরা নিজেদের অবস্থা নিয়ে বড়াই করে না। দেশটির ধনীরাও পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে। শ্রেণী ভেদাভেদ ও বৈষম্য ছাড়াই তারা থাকে একত্রে। দুই হাজার একুশ সালের এক জরিপে প্রকৃতি নিয়ে ফিনিশদের মনোভাব উঠে এসেছিল। জরিপে অংশ নেওয়া ফিনিশদের সাতাশি শতাংশই বলেন প্রকৃতিকে তারা আশীর্বাদ মনে করেন, এটা তাদের মনে শান্তি ও শক্তি দেয়। ফিনল্যান্ডের মানুষ গ্রীষ্মকালে এক মাসের ছুটি পায়। এ সময় তারা গ্রামাঞ্চলে প্রকৃতির মাঝে সময় কাটায়। গবেষণা বলছে প্রকৃতির মাঝে সময় কাটালে জীবনী শক্তি ও সুস্থতা বাড়ে। গবেষণায় দেখা গেছে যে দেশের নাগরিকদের বিশ্বাসের মাত্রা যত বেশি, সেই দেশের নাগরিকরা তত বেশি সুখী হয়। এখানেও ফিনিশরা এগিয়ে। বিশ্বস্ততা ও সততার জন্য তাদের পরিচিতি বিশ্বজুড়ে। ফিনল্যান্ডে হারানো জিনিস ফিরে পাওয়ার হার নব্বই শতাংশ। ফিনল্যান্ড বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে পরিচিত। ফিনল্যান্ডের কর্মপরিবেশ খুবই মানবিক। এখানে যে কোনো কর্মস্থলে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে সবার মতামতকে গুরুত্ব দেওয়া হয়। ব্যক্তিগত দায়িত্ব পালনের সুবিধায় কর্মীরা তাদের কর্মঘণ্টা নিজের মতো করে নিতে পারে। ফলে আনন্দময় কর্মস্থল কর্মীদের দক্ষতা যেমন বাড়ায়, তা আবার তাদের সুখীও করে তোলে। মানবিক সম্পর্ককে সবার আগে গুরুত্ব দেয় ফিনিশরা। ব্যক্তি জীবনে ও কর্মক্ষেত্রে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখে। ফিনল্যান্ডে মানুষের কঠিন সময় নির্ভর করার মতো কেউ না কেউ অবশ্যই থাকে পাশে। ফিনল্যান্ডে প্রাক প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সম্পূর্ণ শিক্ষায় বিনামূল্যে দেওয়া হয়। শিক্ষা ব্যবস্থায় জীবনযাপনের দক্ষতা শেখানোর ওপর গুরুত্ব দেওয়া হয়, যা তাদের সুখকে বাড়তে সহায়তা করে। আর তাই বিশ্বের সব মানুষ যখন সুখের খোঁজে হয়রান, তখন ফিনিশদের কাছে তা আপনা আপনিই ধরা পড়ে।